আমরা যদি বুড়ো হয়ে যাই একটা নিশ্চয়তা আছে যে ছোট মেয়ের জামাই আমাকে জিগাইব, আর ওই বড় মেয়ের জামাই না জীবনও জিগাইতো না। এর জন্য আমাকে বাড়ির বেশিরভাগ সম্পত্তি না ছোট মেয়ের জামাই লিখে দেব।
দিমু কি আবার দিয়েই দিমু।
তুমি বিয়ে করছো আজকে 4-5 বছর, কই আমার বাপ মারা তো একটা সুতাও দিলা না।
এই বেটা, বুড়া বয়স অন্তত এতটুকু নিশ্চয়তা দিতে পারবো যে আমার ওই মেয়ের জামাই আমাদেরকে ফেলবে না, তার কান্দে ভর দিয়ে আমরা থাকতে পারবো।
ঠিক।
আম্মু চলে গেলাম, আমার গাড়ি চলে আসছে।
এখনই যাবি গা?
হ্যাঁ শোনো একটা কথা, আব্বু দিকে এসো। চলে গেলাম বুঝছো।
এখনই যাবি গা?
হ্যাঁ, আলমারিতে 1 লাখ টাকা থেকে গেছি।
কি দরকার আসলে?
পাগল হইছস?
চুপ থাকো, কথা বললো না। আর তোমার জামাই বন্ধু তোমাদেরকে কিন্তু অনেক কেয়ার করে। তোমার জামাই রে এই বাড়িটা লেখা দিও।
তোর কইতে হইব, আমরা আগেই ঠিক করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই গা।
আচ্ছা সাবধানে যাইস। হ্যাঁ বাসায় পৌঁছাই ফোন this.
আচ্ছা
আরে জামাই হইছে হইছে।
আসসালামু আলাইকুম।
কিরে কেমন আছস?
তুমি কেমন আছো?
ভালো।
চাপো,
বাই।
বাইরে প্রচুর ঠান্ডা মা। এক কাজ করো, যা রেডি হও।
কেন?
আব্বুরও বলো যে রেডি হইতে।
কিসের জন্য?
তোমার জামাই শীতের কাপড় চোপড় কিনে দিব, তাড়াতাড়ি যা রেডি হও।
সত্যি জামাই?
যাও যাও তাড়াতাড়ি যাও।
ওর জামাই রয়েছে মনের মধ্যে।
এইখানে এসে বসো।
এই শুনছ? কই তুমি? শুনছ?
কি হয়েছে চিল্লাও কে এরকম কে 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 করছি দেখো।
দেখা যায় কেমন মনে হয় তোমার 100 বছর বয়স হয়ে গেছে।
কি কও তুমি এগুলি, পাগল হয়ে গেছো
শোনো, ছোট মাইয়ের জামাই এসে আমাগো শীতের শপিং করে দিবে।
তাই নাকি? কও কি?
আমার না একটা বিষয় না খুব খারাপ লাগে।
যেমন?
আমার দুইটা মাইয়ের জামাই, ছোট মাইয়ের জামাই কত আন্তরিক, আমার কত কিছুই করে, আর বড় মাইয়ের জামাইটা ফোন দিলি আম্মা ব্যস্ত আছি, রাহেন রাহেন পরে কত কমো, মানে কেমন কোনো গ্রাহ্যই করে না।
ওইটা আসলে কিনে জানো চেহারাটা জানি কথার মধ্যে কোনো রস মস কিচ্ছু নাই।
আর এই কথা হলো কি জানো, শ্বশুর শাশুড়ি দেওয়ার লাগে মন লাগে, ওর তো কোনো মন নাই।
শালার পুতের ভাব দেখলে বুঝছো মাঝে মাঝে আমার মিজাজটা এত খারাপ হয়।
এই উঠো, রেডি হও, ব্লেজার পরবা, এই জুবরা জাবরিয়ার পরবা না। দেখো করে কি। আর শোনো, আমরা যদি বুড়ো হয়ে যাই একটা নিশ্চয়তা আছে যে ছোট মেয়ের জামাই আমাকে জিগাইব, আর ওই বড় মেয়ের জামাই না জীবনও জিগাইতো না। এর জন্য আমাকে বাড়ির বেশিরভাগ সম্পত্তি না ছোট মেয়ের জামাই লিখে দেব।
দিমু কি আবার দিয়েই দিমু।
এই চা দিয়ে তো।
কি হইছে আবার?
তুমি আর কথা বইলো না, তুমি আব্বা আম্মার কাছে আমার ছোট করছো।
আমি কেমনে শুরু করলাম?
কেমনে ছোট করছো? আমগো রুবি আছে না, ওর জামাই বাপ মারে শপিং করাতে নিয়ে গেছে, আর তুমি বিয়ে করছো আজকে 4-5 বছর, কই আমার বাপ মারে তো একটা সুতাও দিলা না। এই যে শীতটা যাইতেছে, মানুষ শ্বশুর বাড়ি কিছু পাঠায় না।
আমি কি করতে হইব?
কি করতে হবে মানে? চলো মার্কেটে চলো।
আমার একটা বদভ্যাস আছে জানো, আমি কখনো কাউরে দান খয়রাত করি না।
দান খরচের কি শ্বশুর বাড়িতে দিবা, এটা তো ভালো।
তো দান খয়রাত করা
এবার দান খরচ কি ওনারা তোমাদেরকে দেয় না?
কি দিছে?
এই যে আমার দিছে।
আরে বাবা রে বাবা, যে একটা নামি দামি জিনিস দিছে, এটার ব্যান ব্যানানি হুনতে হুনতে আমার কানের ভিতরে পাখির বাসা হয়ে গেছে গা। 24টা ঘন্টার মধ্যে 21 ঘন্টা খালি জ্বালানির উপরে রাখো। দিছে না অনেক দামি একটা জিনিস, এটা না দিয়া যদি ওই যে একজোড়া জুতা দিত তা ভালো আছিল, পায়ে পড়তাম, রাস্তা দিয়ে হাঁটতাম, অন্তত আমার কানের ভিতরে হুম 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 করতো না।
তার মানে তুমি কি বলতে চাও আমি তোমার সারাক্ষণ প্যারা দিই?
তো কি করো?
থাকবই না, জামুগা।
যাবা গেলে আমার জন্য ভালো।
একটা বিয়া দেখ, মাথা গরম করবো না, চলো শপিংয়ে যাবো।
কই যাইব? আমি কোথায় জানি না। চা নিয়ে আসো তো।
আমাদের মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে।
ও শ্বশুর শাশুড়ি বস্তা বস্তা দিলে মান সম্মান, আর না দিলে মান সম্মান নষ্ট হয়ে যাবে।
রুইয়ে জামাই থেকে কিছু শিখো, শিখো।
তোমার ওই বোন জামাই কি লেগে এগুলি করে জানো? তোমার আব্বার বাড়িটা আছে না, এই বাড়িটা যেন তারা লেখা দেয় জন্য এগুলি করে।
কি তুমি আস্তে একটা বলদ। আমার যে বোন জামাই ও আমার বাপ মারে নিজের বাপ মার মতো দেখে, তোমার মতো বলদ? হ্যাঁ, তুমি কোনোদিন আমার বাপ মারে মূল্যায়ন করছো? যদি মূল্যায়ন করতা তাহলে আমার বাপ মারে তোমার বাপ মার মতো দেখতা, বুঝছো না? হিংসুকটা বেড়া, ছাড়ো, ধরবা না আমারে।
আমি কইছি না তোমার ওই বোন জামাই তোমার বাপের সম্পত্তির জন্য তোমার আব্বা আমারে কি করে জানো, হাতের তালে তালে রেখে এরকম আদর যত্ন করে।
হয়েছে জীবনও না, আমি চিনি আমার বোন জামাইরে, বুঝো নাই?
তুমি কি আমার লগে চ্যালেঞ্জ ধরতেছ? চ্যালেঞ্জ ধরতেছ?
হ্যাঁ, চ্যালেঞ্জ ধরতে চাই।
তোমার বাপ মার জন্য যদি তোমার ওই বোন জামাই এই যে এত আগলা পিরিত কিলিয়ে করে জায়গা সম্পত্তির জন্য যদি না করে, এই দিক তাকাও, আমার এই যা কিছু আছে না সব তোমার লিখে দিব। আর যদি জায়গা সম্পত্তির লোভে যদি করে, এদিক টাকা তোর বাপের বাড়ি আমার লিখে দিতে কইস।
প্রশ্নই আসে না, আমার বোন জামাই জীবন এরকম না, বুঝো নাই?
তুই কি চ্যালেঞ্জ ধরছ আমার সাথে?
চ্যালেঞ্জ ধরলাম।
সব নিজের মতো মনে করো? হুম, এক গইরা
যা রেডি হ, তোর বাপের বাড়ির যাব, দরকার আছে, যাও।
কই যামু? কেন শপিং করবো? ঠিক আছে। শয়তান বেটা। চলো, এইবারে আমার নামে লেখা দিবা। এমনিতে এই বাড়িটা আমারই, তারপরও
তোর ওই বোন জামাই কি লুবি এটা গেলে প্রমাণ করে দি মাঠ।
চলো।
ব্লেজারটা কিন্তু তোমার অনেক সুন্দর লাগতেছে, জামাই পছন্দ আছে।
তাই না?
কেমন আছো তোমরা?
হুম
ভালো। কেমনে কেমনে আমগো বাড়িতে ঢুকলি? আর তাহলে কোটিপতি জামাই গো
এমনি কথা কও আইতাছে।
হেলিকপ্টার দিয়ে
হুম
কই গো?
বরণডাল
ভালো আছেন আম্মা? এটা চাপেন না।
কত বড় বেয়াদব।
উঠো, বসতে দাও।
তোর জামাই না, আমি উঠবো আর তুমি বইবা। অভদ্র অশিক্ষিত।
কেমন আছেন আব্বা? ব্লেজারটা তো অনেক সুন্দর, ফুটপাত থেকে কিনছেন?
ব্র্যান্ডের ব্র্যান্ডের জামাই কিনা দিছে ভিআইপি মার্কেট থেকে। আর তুমি বুঝবা কি, তুমি নিজে তো বড় ভ্যান গাড়ি থেকে দেখে লন 30 টাকা, পয়সা লন 40 টাকা।
না মোটামুটি সুন্দর আছে।
আবার হাতাও কেন?
কত নিয়েছে এটা?
মোটামুটি সুন্দর না, 28,500 টাকা, 28,500 টাকা।
আরে তুমি ওরে বলো কেন, ও জীবনে কিনে দিতে পারবো নাকি?
দেয়া যায় আপনার 30 বছরের বালকের মতো।
দেখা যাইবো না।
আপনি কিছু কিনে দেন আম্মা?
দিছে, আলমারিতে সব রেখেছি।
45,000 টাকার কাপড় চোপড় কিনা দিছে আমার শাশুড়ি,
কত?
45,000 টাকা।
বাবা রে বাবা,
আমার তো আরেকটা ড্রেস নিয়ে দিতে চাইছিল, আমার থাক ঠিক আছে।
একটা থ্রি পিস নিয়েছি, কয় টাকা দাম জানো? হ্যাঁ শুনো তো অজ্ঞানে পড়ে যাইবা, দাম না বলি। 25,000 টাকা, 25,000 টাকা।
তুমিও না পাগল হয়ে গেছো বুঝছো।
এই যে এত দামি দামি জামা কাপড় কিলিকা কিনে দেয় জানেন?
জানি
সম্পত্তির লোভে।
তোমার কইছে আমার ছোট জামাই অনেক আন্তরিক, আমাকে প্রতি অনেক ভালোবাসা তার, এর জন্য দেয়।
এই বেটা, বুড়া বয়স অন্তত এতটুকু নিশ্চয়তা দিতে পারবো যে আমার ওই মেয়ের জামাই আমাদেরকে ফেলবে না, তার কান্দে ভর দিয়ে আমরা থাকতে পারবো।
ঠিক।
আম্মু চলে গেলাম, আমার গাড়ি চলে আসছে।
এখনই যাবি গা?
হ্যাঁ শোনো একটা কথা, আব্বু ওদিকে এসো।
চলে গেলাম বুঝছো।
এখনই যাবি গা?
হ্যাঁ, আলমারিতে 1 লাখ টাকা থেকে গেছি।
কি দরকার আসলে?
পাগল হইছস?
চুপ থাকো, কথা বললো না। আর তোমার জামাই কিন্তু তোমাদেরকে কিন্তু অনেক কেয়ার করে। তোমার জামাই রে এই বাড়িটা লিখে দিও।
তোর কইতে হইব, আমরা আগেই ঠিক করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
আচ্ছা সাবধানে যাইস, হ্যাঁ?
আচ্ছা।
বাসায় পৌঁছাই ফোন this. মাইয়া কিন্তু ঠিক কথাই কইছে।
আস্তে মনে মনে রাখো এটা।
হুম,
আপনার মেয়ে কি বলছে আমি সব শুনছি।
ওটা ডিম শুনছো?
কি কইছে আব্বা রুবি তোমারে? বলো,
তোরে কমুকে?
তোমার ছোট মেয়ে কি বলছে এটা বলবা না?
হুম, তোমরা এখানে আইছো কেন লিগা? চেহারা দাইতে
হ্যাঁ, চেহারা দেখাইতে আসছি।
দেখা সাথ যাও গা।
বলেন না একটু।
কি বলো?
কইবা না কিন্তু।
কইছে আর কি, বুঝছো? কইছে আলমারিতে 1 লাখ টাকা রাইখে গেছে, শীতের জামা কাপড় কিনে দিছে। ওই ছোট জামাই বাপ মার মতো তাদেরকে দেখে, অনেক কেয়ার করে। এই বাড়িটা ওর জামাইরে লিখে দিতে কইছে।
জামাই তোমার তো কান পাতা স্বভাব আছে, আমরা কইলাম পার্সোনাল, তুমি যে কান পাচ্ছ কি লিগা?
আব্বা এটা কথা কই, আমি কিন্তু তেল মারি না, তেল মালিশ করার অভ্যাস নেই। আমি সবসময় নিজে যা আছে তাতে সন্তুষ্ট। এদিক তাকান, আপনার তো বয়স হয়েছে, আপনারা হয়তো ভাবেন যে আমার বড় জামাই জীবনে একটা সুতা কিনা দেয় না, আমগো কেয়ার করে না, মনে হয় জামাই আমগো ভালোবাসে না। এটা আসলে ভুল ধারণা। আমি আপনাকে কিছু দিই না, এটা ঠিক আছে। কেন দিই না জানেন? কারণ আপনাকে অনেক কিছু আছে, আপনাকে না দিলে আমার কোনো অসুবিধা নেই। ছোট মাইয়ের জামাই আপনাকে এসে প্রতি বছর শীতে জামা কাপড় কিনে দেয়, রোজার সময় শপিং করে দেয়, কোরবানির সময় শপিং করে দেয়, গরুর বড় বড় রান পাঠায়, আবার আম্মারে মাঝে মাঝে বিউটি পার্লারে যাওয়ার টাকা দেয়।
আমার ছোট জামাই বুঝছো আত্মারে এত বড় যা বইলে শেষ করতে পারবো না, তোমার মতো না আত্মারে এত না। দেখছো দেখো।
যে কি কয়ে গেল একটু আগে, বাড়িতে ছোট মাইয়ের জামাইরে লিখে দিতে কইছে।
দিমই তো, আমার কাছে সেবা যত্ন করে, তুমি যদি তার চার ভাগের এক ভাগ করতা তাহলে তোমার মনটা কি করে খাওয়াইতাম।
আমারে কিছু করে খাওয়া লাগবে না, আমার যা আছে আলহামদুলিল্লাহ। আর আপনাকে জায়গা সম্পদের প্রতি আমার কোনো লোভ নেই।
দেখাই যাইতেছে।
চাইছি কোনোদিন কিছু?
এই যাইছো,
চাইছি আব্বা কিছু?
না,
চাইছি?
এদিকেও তো তুমি এমন করতেছো কে? হ্যাঁ, তুমি ওর কথায় কোনো কান লাগাবো না?
ব্যাপারটা তো ভাববার বিষয়। ওই সলিড কথা কইতেছে।
গদ্দপ মাথার মধ্যে কিছু আছে? হ্যাঁ, যখনই আসে একটু রসমালাই, ভালো এক পাইলা দই, কিছু মিষ্টি, আবার যাওয়ার সময় 10,000 20,000 টাকা দেওয়া যায় হাতে। আবার যতবারই যায় ততবারই বলে যায়, আম্মা ওই যে পশ্চিম পাড়ার জায়গাটা কিন্তু রাস্তার পাশে যেটা, ওইটা আমারই দিয়ে না, আমি একটা মার্কেট টার্কেট বানাবো। আম্মা এই বাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, বাড়িটা কিন্তু আম্মা আমারই দিন। এই জামাই আজ পর্যন্ত একটা টাকার জিনিস তো চাই নাই, কোনো সময় মুখ দেওয়া কয়া নাই, আব্বা আমার এই জিনিসটা দিয়েন, বাব্বা আমার ওই জিনিসটা লাগবো, বাব্বা এবার 500 টাকা রাখেন আপনি কিছু খায়েন, কোনো সময় হয় নাই। ওই প্রকৃত ভালোবাসা।
তাহলে কি ছোট জামাই কি আমাকে ওই 2 টাকার জিনিস খাওয়াইয়া 10 টাকার জিনিস হাতাই নিব?
হ্যাঁ, তেল বুঝো তেল, ওই জিটটাকে দেখাইলো না, এই যারা তেল মারে এর ভিতরে রহস্য লুকায় থাকে, আর যারা স্পষ্ট কথা বলে তারা একেবারে সৎ লোক, সলিড লোক।
আমি আগেই বুঝছিলাম ছোট জামাই এমন।
শোনো, ধরো টাকা টুকা যা আছে আলমারিতে যে 1 লাখ দিয়ে গেছে, আর গত পরশু দিন আমার 15,000 টাকা দিছিল, আব্বা ভালো মন্দ কিছু খাইন, ওই টাকাটা সহ ওইটার লগে অ্যাড কইরা, আর এই কাপড় চোপড় আর তোমার যেগুলি দিছে শপিং কইরা সব একসাথে গাঠি বাইন্দা আমার বাসায় পাঠিয়ে দিবা। আর আমার বাড়িতে যেন ভবিষ্যতে কোনোদিন কোনো কিছু না নিয়ে আসে, খালি হাতে আসবে খালি হাতে যাবে, কথাটা যেন মনে থাকে। উল্টা পাল্টা করলে বয়স আমি তোমার তালাক দিয়ে দেবো। আর তোমার একটু লোভ একটু কম করো,
মূল কথা হচ্ছে কি জানেন, এই আম্মা একটু নিজের খুব চালাক মনে করে তো, আসলে আম্মা হচ্ছে বোকা। আর আপনার মাইয়া তো প্রতিদিন আমার লগে বাসার ভিতরে আমার আব্বা আমারে কিছু দেওয়া নাই কেন, আমার আব্বা আমারে কিছু দেওয়া নাই কেন, আমার আব্বা আমারে কেন দেওয়া না, আমার লগে চ্যালেঞ্জ ধরছে। পরে আমি কইছি যে তোর ছোট বোনের জামাই এই যে এত কিছু করে না মতলব আছে, প্রমাণ করতে নিয়ে আসলাম। শোনেন আব্বা, একটা কথা কই, আমাদের ধন সম্পত্তি কিন্তু কম নেই, কিন্তু আপনার কোনো সম্পত্তির উপরে আমার কোনো লোভ নেই।
এটা আমি বুঝে গেছি।
আপনার মাইয়া কোক এই যে বিয়ে হয়ে আমাদের বাড়িতে গেছে, ওরে খাওয়ান পরন কোনো কিছুতে কমতি রাখছি, যখন যা চায় তাই পায়। শুধু একটা জায়গায় ঘাটতি, সেটা কি জানেন? আপনাদেরকে আমি কখনো একটা সুতা দিই না, এটা দিই না কারণ আপনাদের প্রয়োজন নেই। যদি থাকতো তাইলে দিতাম। আপনার কি জামা কাপড় পরা ছাড়া থাকেন?
না
ও তো মাঝে মাঝে কয় যে আব্বা এটা কিনে নিয়ে আসছে, ওইটা কিনে নিয়ে আসছে, আমি শুনি, কারণ আপনার আছে, আপনি খরচ করতেছেন। আবার মাঝে মাঝে শুনি যে মানুষও দিতেছে। তাহলে আপনাদের কি প্রয়োজন আছে কোনো কিছু?
না
কোনো প্রয়োজন নেই, ভালোবাসার প্রয়োজন আছে। রাতে 3টা বাজে অসুস্থ হইবেন, বিপদে পড়বেন, ডাক দিবেন, আমি চলে আসবো,
না, তুমি তো ডাক না দিলেও আসো,
কিন্তু সম্পত্তির জন্য আসবো না।
ঠিক আছে।